হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো আপনাদের আজ আমি দেখাবো পদ্ম ফুলের গাছ কিভাবে বসাতে হয়। তো আগে থেকে আমি এক সপ্তাহ আগে পাঁক তুলে রেখেছিলাম, তো সেই পাঁকেতে আমি বসাবো। তো আমার আগে থেকে গাছটি সংগ্রহ করা ছিল, দেখুন। তো সেটাই আজ আমি বসাবো, আপনাদেরকে দেখাবো।